নোয়াখালীর সুবর্ণচরে তরিকা সায়েদ ফাউন্ডেশন TSF এর উদ্যোগে তৃতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৭ ডিসেম্বর উপজেলার খাসেরহাট জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে দিনব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সৈকত সরকারি ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ মোনায়েম খান। ফাউন্ডেশনের সভাপতি অধ্যাপক নিজামুদ্দিনের সভাপতিত্বে ও মাস্টার রাশেদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও হেফজ মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় উপজেলার বিভিন্ন হাফিজিয়া মাদ্রাসা থেকে অংশ নেওয়া হাফেজদের মধ্য থেকে ১০ জনকে শ্রেষ্ঠ হিসেবে নির্বাচিত করা হয়। শেষে বিজয়ীদের হাতে পুরস্কার, সম্মাননা ক্রেস্ট ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন হাফেজ মোহাম্মদ কেফায়েত উল্লাহ, দ্বিতীয় হাফেজ ইয়াসিন আরাফাত, তৃতীয় হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, চতুর্থ হাফেজ মোহাম্মদ আসিফ এবং পঞ্চম হাফেজ মেহেদি হাসান রাইহান। এছাড়া অংশগ্রহণকারী সকলের মাঝে সান্ত্বনা পুরস্কার বিতরণ করা হয়। আয়োজকরা জানান, তরুণ প্রজন্মের মধ্যে কোরআন মুখস্থ করার আগ্রহ ও কোরআনের চর্চা বাড়াতেই নিয়মিত এই প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। Arefin Farha, CN Bangla news desk.